স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয়, বিয়ের পরে মেয়েদের ওজন বাড়ে, কিন্তু কেন? জেনে নিন। বিয়ের পরে মহিলাদের ওজন বাড়ার প্রবণতা দেখা দেয়। জেনে নিন 10টি অব্যর্থ কারণ যা এই সময় মেয়েদের শারীরিক ওজন দ্রুত বাড়তে সাহায্য করে। ১. হরমোন নিঃসরণের পরিবর্তন। বিয়ের পরে অধিকাংশ মেয়েরই জীবনযাত্রা পাল্টে যায়। দ্রুত পরিবর্তন ঘটে শরীরে নিঃসৃত হরমোনের। তার জন্যই শরীরে বাড়তি মেদ জমতে শুরু করে। হু হু করে বাড়তে থাকে ওজন। সমীক্ষা বলছে, বিয়ের ৫ বছরের মধ্যে অন্তত ৮২% নারীর দৈহিক ওজন বৃদ্ধি ঘটে। ২. গাফিলতি। বিয়ের আগে ছিপছিপে শরীর ধরে রাখতে খাদ্যাভ্যাস ও ব্যায়ামের দিকে নজর রাখেন বেশিরভাগ মহিলা। কিন্তু বিবাহিত জীবনে প্রবেশের পরে সেই সমস্ত যত্নে ভাটা দেখা দেয়। তার সঙ্গে শুরু হয় নতুন জীবনের খাপ খাইয়ে নেওয়ার জন্য নিরন্তর আপোষ, আর এর জেরে বেড়ে যায় শরীরের ওজন। ৩. ঘুমের অভাব। বিয়ের পরে মেয়েদের শোয়ার ভঙ্গি ও সময়ের হেরফের ঘটে। রাতের পর রাত জেগে থাকার কারণে হজমের গণ্ডগোল দেখা দেয়। শরীরে জমতে থাকে অপ্রয়োজনীয় চর্বি। ৪. রুচি পরিবর্তন। কখনো স্বামী, আবার কখনো তার আত্মীয়দের জীবনযাত্রার সঙ্গে তাল রাখতে গিয়ে বিয়ের পরে অধিকাংশ নারীর রুচি বদলে যায়। কিন্তু লাগাতার আপোষ করতে গিয়ে ফাঁক থেকে যায় নিজের প্রতি যত্নে। নতুন পরিবেশে নতুন জীবনসঙ্গীর পছন্দের সঙ্গে তাল রাখতে গিয়েও নিজের পছন্দ অপছন্দ গুরুত্ব হারায়, আর তার ফলে দেখা দেয় মেদ বৃদ্ধি। ৫. Junk food. নববিবাহিত দম্পতি বাড়ির খাবারের তুলনায় রেস্তোরাঁ, স্ন্যাক্স বারে খেতে বেশি পছন্দ করেন। অতিরিক্ত বাহিরের খাবার শরীরে চটপট চর্বি জমায়। ৬. বয়স। বর্তমানে শহরের মেয়েদের বিয়ের বয়স দাঁড়িয়ে গড়ে ২৮ থেকে ৩০ বছর। কিন্তু ৩০ বছরের পরে নারী শরীরের বিপাক ক্রিয়া শ্লথ হয়ে পড়ে। এর ফলে দেহে অতিরিক্ত মেদ জমে। ৭. স্ট্রেস। বাংলাদেশে মেয়েদের ক্ষেত্রে বিয়ের সঙ্গে সঙ্গে অন্যত্র বসবাস শুরু করার রীতি জারি রয়েছে। অনেক সময় শ্বশুর বাড়ির সদস্যদের সঙ্গে বনিবনায় ঝামেলা দেখা দেয়। নতুন দাম্পত্য জীবনে খাপ খাইয়ে নিতেও করতে হয় আপোষ। কিন্তু এসবের জেরে মানসিক স্ট্রেস বাড়ে কয়েক গুণ। তার জেরে রোজের খাদ্যাভ্যাস বদল ঘটে। কেউ কেউ বেশি পরিমাণ খাদ্য গ্রহণ করতে শুরু করেন। তার জেরেই ঘটে মেদ বৃদ্ধি। ৮. লৌকিকতার চাপ। নববিবাহিত দম্পতিকে ঘন ঘন নানান আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হয়। তাদের প্রায়ই নিমন্ত্রণ করে খাওয়ান আত্মীয়র বন্ধুরা।
নিজেদের বাড়িতেও অনেক সময় পার্টি লেগেই থাকে, তার ফলে শরীরে জমতে থাকে বাড়তি মেদ। ৯। টিভির নেশা। বিয়ের আগে যে মেয়েটি পড়াশোনা বা অফিসের পরে বন্ধুদের সঙ্গে আড্ডায় মশগুল হতো, দাম্পত্য জীবনে ঢোকার পরে কাজ সেরে তাড়াতাড়ি বাড়ি ফিরতে সে মরিয়া হয়ে ওঠে। তার স্বামীও কর্মক্ষেত্র থেকে তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টা করেন। বেশিরভাগ পরিবারেই বিনোদনে টিভির গুরুত্বপূর্ণ ভূমিকা দেখা দিয়েছে। ঘন্টার পর ঘন্টা টিভির সামনে বসে থাকলে চর্বি না বাড়াই অস্বাভাবিক। ১০। গর্ভধারণ। অধিকাংশ দম্পতি বিয়ের ২ থেকে ৩ বছরের মধ্যে সন্তানের পরিকল্পনা করেন, কিন্তু সন্তান প্রসবের পরে বেশিরভাগ মহিলা ওজন কমানোর জন্য সচেতন হন না। গর্ভাবস্থায় মেদ তাদের শরীরে স্থায়ী আসন পাতে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।